একটা খুব প্রচলিত ধারণা আছে যে আমরা আমাদের মস্তিষ্কের ক্ষমতার ১%-এরও কম ব্যবহার করি।
হ্যাঁ, কথাটা শুনলেই মনে হয় কি বিশাল একটা ব্যাপার।
ঠিক তাই। মনে হয় যেন মাথার ভেতরে একটা সুপার কম্পিউটার ঘুমিয়ে আছে, কিন্তু তার সুইচটা আমরা খুঁজে পাচ্ছি না। তো এই ধারণাটা কোথা থেকে এলো বা এর পেছনের বাস্তবতাটা আসলে কি, তা নিয়ে আজ আমরা একটু গভীরভাবে জানতে চেষ্টা করব।
ধারণাটা কিন্তু সত্যিই খুব জনপ্রিয়। বহু সিনেমা বা বইয়ে এটাকে এমনভাবে ব্যবহার করা হয়েছে যে আমরা প্রায় সবাই এটা বিশ্বাস করি। যদিও বিজ্ঞানীরা বলেন যে আমরা আমাদের মস্তিষ্কের প্রায় সব অংশই ব্যবহার করি, তবে হ্যাঁ, হয়তো সবসময় এর সর্বোচ্চ ক্ষমতায় ব্যবহার করি না। এই ১% কথাটা হয়তো আক্ষরিকভাবে সত্যি না, কিন্তু এটা আমাদের মস্তিষ্কের যে একটা লুকানো সম্ভাবনা আছে সেটা চিনতে সাহায্য করে।
একদম। আর এই বিশাল সম্ভাবনাকে কিভাবে আরও ভালোভাবে কাজে লাগানো যায়, সেটাই আমাদের আজকের আলোচনার মূল ভিত্তি। আমরা আলোচনা করব টনি বুজেনের লেখা আন্তর্জাতিক bestseller Make the Most of Your Mind বইটির বাংলা অনুবাদ থেকে।
দারুণ একটা বই।
হ্যাঁ, এই বইয়ের সাহায্যে আমরা মস্তিষ্কের গঠন, এর দুটো অংশের সমন্বয়ের শক্তি, স্মৃতিশক্তি বাড়ানোর কৌশল আর দ্রুত পড়ার মতো বিষয়গুলো বিশ্লেষণ করব। আমাদের লক্ষ্য হল মস্তিষ্কের কার্যকারিতা নিয়ে কিছু প্রচলিত ভুল ধারণা ভেঙে একটা পরিষ্কার ছবি তৈরি করা।
আচ্ছা।
তাহলে চলুন মস্তিষ্কের গঠন দিয়ে শুরু করা যাক। আমরা তো সাধারণত মস্তিষ্ককে একটাই অংশ হিসাবে ভাবে, কিন্তু বইটা বলছে এর ভেতরে আসলে দুটো ভিন্ন জগৎ আছে, বাম মস্তিষ্ক আর ডান মস্তিষ্ক।
ঠিক।
এই দুটো অংশের কাজ কি, আর কেনই বা এদের কথা আলাদা করে ভাবাটা এত জরুরি?
এটা একটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়, কারণ এখানেই আমাদের মস্তিষ্কের কার্যক্ষমতার আসল রহস্যটা, মানে আসল চাবিকাঠিটা লুকিয়ে আছে।
আচ্ছা।
বইটার তথ্য অনুযায়ী মস্তিষ্কের এই দুটো গোলার্ধের কাজ কিন্তু একেবারেই ভিন্ন ধরনের। যেমন ধরুন আমাদের বাম মস্তিষ্ক, ওটা মূলত যুক্তি, শব্দ, সংখ্যা, তালিকা, বিশ্লেষণ এই সব কিছু সামলায়।
মানে একদম যুক্তিবাদী গোছানো দিকটা।
হ্যাঁ, এটাকে বলা যেতে পারে আমাদের ভেতরের যুক্তিবাদী সত্তা। আমাদের অফিসের কাজ, ডেটা অ্যানালাইসিস, রিপোর্ট লেখা, এই সব কিছুর পেছনেই কিন্তু বাম মস্তিষ্কের অবদান সবচেয়ে বেশি।
তাহলে ডান মস্তিষ্ক কি করে? সে কি ছুটিতে থাকে নাকি?
<laughs> না না, ঠিক তা নয়। ডান মস্তিষ্ক হল আমাদের সৃজনশীলতার কেন্দ্র।
সৃজনশীলতা?
হ্যাঁ, কল্পনা, ছন্দ, রং, সুর, স্বপ্ন দেখা, এমনকি কোনো বিষয়ের সামগ্রিক চিত্রটা বোঝা, এই সব কিছুর পেছনে রয়েছে ডান মস্তিষ্ক।
এক কথায় আমাদের ভেতরের শিল্পী সত্তাটা এখানেই বাস করে।
বাহ, দারুণ তুলনা তো।
বাম মস্তিষ্ক যদি গাছের প্রত্যেকটা পাতা আলাদা করে দেখে, ডান মস্তিষ্ক তখন পুরো জঙ্গলটাকে একবারে দেখতে পায়।
এটা শোনার পর আমার মনে হচ্ছে আমাদের আধুনিক জীবনযাত্রা, বিশেষ করে আমাদের শিক্ষা ব্যবস্থা বা কর্পোরেট জগৎ, এগুলো কি আমাদের একপেশে করে তুলছে?
কিভাবে?
আমরা তো সারাদিন ইমেল লিখছি, ডেটা শিট দেখছি, যুক্তিতর্ক করছি। এতে তো কেবল বাম মস্তিষ্কেরই ব্যায়াম হচ্ছে। ডান মস্তিষ্কের শক্তিটা কি তাহলে অব্যবহৃতই থেকে যাচ্ছে?
আপনি একেবারে মূল সমস্যাটা ধরেছেন। বইটিতে ঠিক এই ভারসাম্যহীনতার কথাই বলা হয়েছে। আর এর সমাধান হিসাবে একটা দারুণ শব্দ ব্যবহার করা হয়েছে, সিনার্জি।
সিনার্জি?
মানে সমন্বয়ের শক্তি।
ঠিক তাই, যেখানে এক আর এক মিলে শুধু দুই হয় না, বরং 5, 10 বা তার চেয়েও বেশি হতে পারে। ক্যালিফোর্নিয়া বিশ্ববিদ্যালয়ের প্রফেসর রবার্ট অর্নস্টাইনের গবেষণার কথা উল্লেখ করে বইটি দেখিয়েছে যে যখন মস্তিষ্কের এই দুটো অংশ একসাথে কাজ করে, তখন এর কার্যক্ষমতা বহুগুণ বেড়ে যায়।
আর এর সেরা উদাহরণ হিসেবে বইটিতে সম্ভবত আলবার্ট আইনস্টাইনের কথা বলা হয়েছে, তাই না?
হ্যাঁ।
আমরা তো তাকে একজন যুক্তিনির্ভর বিজ্ঞানী হিসেবেই চিনি। এর পেছনে কি অন্য কোনো গল্প আছে? হ্যাঁ, এবং গল্পটা অসাধারণ। আমরা আইনস্টাইনকে তার সমীকরণের জন্য চিনি, যা পুরোপুরি বাম মস্তিষ্কের কাজ। কিন্তু তার যুগান্তকারী আবিষ্কারগুলো কিন্তু শুধু বাম মস্তিষ্কের জোরে আসেনি।
তাহলে?
তিনি থট এক্সপেরিমেন্ট বা চিন্তার পরীক্ষা করতেন। যেমন তিনি শুধু আলোর গতি নিয়ে সমীকরণ কষছিলেন না।
তিনি কল্পনা করছিলেন।
একদম। তিনি নিজেকে আলোর তরঙ্গের উপর চড়ে মহাবিশ্বে ঘুরে বেড়ানোর কথা গভীরভাবে কল্পনা করতেন। এটা ছিল তার ডান মস্তিষ্কের কাজ, একদম বিশুদ্ধ কল্পনা। আর সেই কল্পনার সঙ্গে যখন তিনি তার পদার্থবিজ্ঞানের জ্ঞান, মানে বাম মস্তিষ্কের শক্তিকে মেলালেন, তখনই জন্ম নিল থিওরি অফ রিলেটিভিটির মতো যুগান্তকারী তত্ত্ব।
ওয়াও, তার মানে এটা শুধু বিজ্ঞানীদের জন্য নয়। একজন ভালো শেফ কি শুধু রেসিপি ফলো করেন, যেটা বাম মস্তিষ্কের কাজ, নাকি তিনি স্বাদ, গন্ধ আর রঙের নতুন নতুন কম্বিনেশনও কল্পনা করেন?
ঠিক, ওই কল্পনাটা ডান মস্তিষ্কের কাজ।
অথবা একজন সিইও, তিনি কি শুধু ডেটা আর চার্ট দেখেন, নাকি ভবিষ্যতের বাজারের একটা সামগ্রিক চিত্রও কল্পনা করেন?
একদম ঠিক। কল্পনা আর যুক্তির এই মেলবন্ধনই যে কোনো ক্ষেত্রে অসাধারণ সাফল্যের চাবিকাঠি। আসল শক্তিটা লুকিয়ে আছে দুই গোলার্ধের এই মেলবন্ধনে।
এই যে আইনস্টাইনের মতো প্রতিভার কথা হলো, এর জন্য তো অসাধারণ স্মৃতিশক্তিরও প্রয়োজন। কিন্তু আমাদের অনেকেরই একটা সাধারণ অভিযোগ হলো, বয়স বাড়ার সাথে সাথে এই ক্ষমতাটা কমতে থাকে।
আমার নিজেরই তো মনে হয় ১০ বছর আগে যা সহজে মনে রাখতে পারতাম এখন পারি না।
এটা একটা খুব সাধারণ ধারণা।
বইটা কি এই হতাশাজনক ধারণাকে সমর্থন করে?
একদমই না। বরং বইটি এই ধারণাকে বেশ জোরালোভাবে চ্যালেঞ্জ করেছে। আমাদের অনেকেরই মনে হয় বয়স বাড়া মানেই স্মৃতিশক্তি কমে যাওয়া, কিন্তু প্রফেসর মার্ক রোজেনজুইগের একটা গবেষণার উদাহরণ দিয়ে বইটিতে দেখানো হয়েছে যে এটা আসলে একটা বিরাট ভুল ধারণা।
তাই নাকি?
হ্যাঁ, তার গবেষণা বলছে মস্তিষ্ককে যদি সঠিক উদ্দীপনা আর পুষ্টি দেওয়া হয় তাহলে যে কোনো বয়সেই এর কোষগুলোর উন্নতি সম্ভব। মস্তিষ্ক অনেকটা পেশির মতো, ব্যবহার না করলে এর ক্ষমতা কমে আসে, কিন্তু নিয়মিত চর্চা করলে তা আরও শক্তিশালী হয়, বয়স যাই হোক না কেন।
তাহলে তার মানে বয়স হয়েছে তাই মনে রাখতে পারি, হ্যাঁ, এটা আসলে একটা অজুহাত।
অনেকটাই তাই। বইটিতে কিছু অসাধারণ উদাহরণও দেওয়া হয়েছে, যেমন জার্মান লেখক গেটে। তিনি তার বিশ্ববিখ্যাত লেখা ফাউস্টের দ্বিতীয় খণ্ডটি শেষ করেছিলেন ৮০ বছর বয়সে।
৮০ বছর বয়সে?
হ্যাঁ, যা তার জীবনের অন্যতম শ্রেষ্ঠ কাজ হিসেবে বিবেচিত হয়। বা ধরুন মাইকেল অ্যাঞ্জেলো, তিনি প্রায় ৯০ বছর বয়স পর্যন্ত অসাধারণ সব শিল্পকর্ম তৈরি করে গেছেন। সুতরাং বয়সটা এখানে কোনো বাধাই নয়।
তাহলে ব্যাপারটা যদি বয়সের না হয় তবে কৌশলের। বইটা কি আমাদের এমন কিছু টুলস বা কৌশল দিচ্ছে যা দিয়ে আমরা আমাদের স্মৃতিশক্তিকে শানিত করতে পারি?
অবশ্যই। বইটিতে অনেকগুলো কৌশলের কথা বলা হলেও দুটো মূল নীতির ওপর খুব জোর দেওয়া হয়েছে। প্রথমটা হল প্রথম এবং শেষের প্রভাব বা primacy and recency effect.
Primacy and recency effect, সেটা কি?
আমরা যখন কোনো কিছু একটানা পড়ি বা শিখি তখন সাধারণত প্রথমের অংশ আর শেষের অংশটা ভালো মনে রাখতে পারি, মাঝখানের অংশটা হারিয়ে যায়।
এটা তো আমার সাথে প্রায়ই হয়। পরীক্ষার আগে সারা রাত জেগে পড়ার পর সকালে উঠে মনে হয় মাঝখানের কয়েকটা চ্যাপ্টার যেন একটা ব্ল্যাক হোলের মধ্যে হারিয়ে গেছে।
ঠিক, মনে হয় যেন ওগুলো পড়াই হয়নি।
হ্যাঁ, এর কারণ কি?
কারণটা হলো আমাদের মনোযোগের একটা নির্দিষ্ট সীমা আছে। একটানা দীর্ঘ সময় ধরে পড়লে মনোযোগ কমে আসে এবং মস্তিষ্ক নতুন তথ্য ঠিকমতো গ্রহণ করতে পারে না। আর এর সমাধানটাও খুব সহজ, নিয়মিত বিরতি নেওয়া।
বিরতি?
হ্যাঁ, বইটি বলছে একটানা ঘন্টার পর ঘন্টা না পড়ে ২০ থেকে ৫০ মিনিট পড়ার পর ৫-১০ মিনিটের একটা ছোট্ট বিরতি নেওয়া উচিত। এই বিরতিটা আমাদের মনোযোগকে আবার নতুন করে ফিরিয়ে আনে, ফলে প্রতিটা পড়ার সেশনই একটা নতুন শুরু এবং শেষ পায়।
আর মাঝখানের ব্ল্যাক হোল তৈরি হওয়ার সুযোগই থাকে না।
একদম।
অর্থাৎ ম্যারাথন দৌড়ের বদলে ছোট ছোট স্প্রিন্টে ভাগ করে নেওয়া। এটা তো খুবই বাস্তবসম্মত একটা পরামর্শ।
আর দ্বিতীয় কৌশলটা কি?
দ্বিতীয় কৌশলটি হল পুনরাবৃত্তির গুরুত্ব বা স্পেসড রেপিটিশন। কোনো তথ্যকে যদি আমরা আমাদের দীর্ঘস্থায়ী স্মৃতিতে ধরে রাখতে চাই, তাহলে একটি নির্দিষ্ট ছক মেনে তা ঝালিয়ে নেওয়াটা খুব জরুরি।
একটা নির্দিষ্ট ছক?
হ্যাঁ, বইটি একটা দারুণ ফর্মুলা দিয়েছে। কোনো কিছু শেখার পর প্রথম ঝালিয়ে নেওয়া উচিত ১০ মিনিট পর।
১০ মিনিট পর?
হ্যাঁ, তারপর দ্বিতীয়বার একদিন পর, তৃতীয়বার এক সপ্তাহ পর, চতুর্থবার এক মাস পর এবং পঞ্চম ঝালিয়ে নেওয়া ৪ মাস পর। এই ছক মেনে চললে সেই তথ্যটা আমাদের স্মৃতিতে প্রায় স্থায়ীভাবে গেঁথে যায়।
ওয়াহ, এটা তো অনেকটা বাগানে চারাগাছে জল দেওয়ার মতো। রোজ অল্প অল্প করে সঠিক সময়ে জল দিলে গাছটা বেড়ে ওঠে।
ঠিক, কিন্তু একদিনে এক বালতি জল ঢেলে দিলে সব ভেসে যায় আর কোনো কাজেও আসে না।
তার মানে শুধু পড়লেই হবে না, সঠিক সময়ে পুনরায় ঝালিয়ে নেওয়াটাও সমান জরুরি।
এক্কেবারে। এই কৌশলগুলো মস্তিষ্কের স্বাভাবিক কার্যপদ্ধতির সঙ্গে মিলিয়ে তৈরি করা, তাই এগুলো এত কার্যকর।
আচ্ছা, তথ্য মনে রাখার কৌশল তো বুঝলাম, কিন্তু তার আগে তো তথ্যটাকে মস্তিষ্কের ভেতরে ঢোকাতে হবে, তাই না?
অবশ্যই।
আর আজকের দিনে তথ্যের তো বন্যা বইছে, বই, আর্টিকেল, রিপোর্ট, ইমেল, এই সব কিছু পড়ার কি কোনো সহজ উপায় আছে? স্পিড রিডিং বা দ্রুত পড়ার ব্যাপারটা কি আসলেই কাজ করে, নাকি এটা একটা মিথ?
বইটি বলছে এটা কেবল সম্ভবই নয়, বরং আমাদের মস্তিষ্ক স্বাভাবিকভাবেই দ্রুত তথ্য গ্রহণ করার জন্য তৈরি।
সত্যি?
হ্যাঁ, আমাদের পড়ার গতি যতটা, মস্তিষ্কে তথ্য প্রক্রিয়াকরণের ক্ষমতা তার চেয়ে অনেক অনেক গুণ বেশি।
এটা কিভাবে সম্ভব? বইটিতে কি কোনো প্রমাণ বা উদাহরণ দেয়া হয়েছে?
হ্যাঁ, বইটিতে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়ের একটি চমৎকার উদাহরণ আছে। তখন পাইলটদের খুব দ্রুত আকাশে শত্রু বিমান শনাক্ত করার প্রশিক্ষণ দেওয়ার প্রয়োজন পড়েছিল।
আচ্ছা।
এর জন্য ট্যাকিস্টোস্কোপ নামে একটি যন্ত্র ব্যবহার করা হতো, যা খুব অল্প সময়ের জন্য চোখের সামনে কোনো ছবি দেখাতো আর মিলিয়ে যেত। সেই প্রশিক্ষণে দেখা যায় মানুষের চোখ মাত্র এক সেকেন্ডের ৫০০ ভাগের এক ভাগ সময়ে একটা ছবি শনাক্ত করতে পারে।
এক সেকেন্ডের ৫০০ ভাগের এক ভাগ সময়? অবিশ্বাস্য!
হ্যাঁ।
তাহলে আমাদের গড় পড়ার গতি মিনিটে মাত্র ২০০ থেকে ৪০০ শব্দ কেন? আমাদের মস্তিষ্ক যদি একটা ফেরারি ইঞ্জিন হয়, আমরা কি তবে শহরের ট্রাফিক জ্যামে গাড়ি চালাচ্ছি?
আপনার উপমাটা একদম সঠিক। আমরা নিজেরাই কিছু ভুল অভ্যাস তৈরি করে এই ট্রাফিক জ্যামটা তৈরি করি।
কী রকম অভ্যাস?
বই অনুযায়ী এর পেছনে আমাদের ছোটবেলা থেকে তৈরি হওয়া কিছু অভ্যাস দায়ী। যেমন ১ নম্বর হল রিগ্রেশন।
রিগ্রেশন?
মানে পড়ার সময় কোনো শব্দ বা লাইন না বুঝলে বারবার সেটা পড়া। ২ নম্বর হল ফিক্সেশন, অর্থাৎ প্রতিটি শব্দের ওপর চোখ থামিয়ে থামিয়ে পড়া। আর ৩, সাবভোকালাইজেশন, মানে মনে মনে বা ঠোঁট নেড়ে প্রতিটি শব্দ উচ্চারণ করে পড়া।
কিন্তু আমরা তো ভাবি এতে হয়তো পড়াটা ভালো করে বোঝা যাচ্ছে।
ঠিক, কিন্তু আসলে এটা আমাদের গতিকে নাটকীয়ভাবে কমিয়ে দেয়।
এই অভ্যাসগুলো তো আমাদের মজ্জাগত হয়ে গেছে। এগুলো থেকে বেরোনোর উপায় কি? বইটিতে কি কোনো সহজ সমাধান দেওয়া আছে?
হ্যাঁ, এবং সমাধানটা এতটাই সহজ যে প্রথমে বিশ্বাসই হতে চায় না।
কি সেটা?
পড়ার সময় একটি নির্দেশক বা গাইড ব্যবহার করা। সেটা হতে পারে নিজের আঙুল অথবা একটি কলম।
শুধু আঙুল বা কলম?
হ্যাঁ, পড়ার সময় লাইনের নিচ দিয়ে আঙুল বা কলমটি একটি নির্দিষ্ট গতিতে চালিয়ে গেলে আমাদের চোখ স্বাভাবিকভাবেই তাকে অনুসরণ করে। এতে বারবার পেছনে ফিরে যাওয়ার প্রবণতা কমে যায় এবং প্রতিটি শব্দে আলাদা করে থামার অভ্যাসও দূর হয়।
তার মানে শুধু একটা গাইড ব্যবহার করেই পড়ার গতি প্রায় দ্বিগুণ করে ফেলা সম্ভব?
সম্ভব।
কিন্তু একটা প্রশ্ন জাগছে, দ্রুত পড়ার সময় কি বোঝার গভীরতা বা কম্প্রিহেনশন কমে যায় না? মানে কোনো জটিল দর্শনের বই কি?
খুব ভালো প্রশ্ন। এখানেই বাস্তবতার সঙ্গে কৌশলের সমন্বয় করতে হয়। বইটি বলছে, সব ধরনের পড়ার জন্য স্পিড রিডিং নয়।
ও আচ্ছা।
টেক্সটের ধরন এবং আপনার পড়ার উদ্দেশ্যের ওপর কৌশল নির্ভর করবে। যেমন খবরের কাগজ বা সাধারণ কোনো আর্টিকেল পড়ার জন্য এই কৌশল দারুণভাবে কাজ করে। কিন্তু আইন, বিজ্ঞান বা দর্শনের কোনো জটিল বই পড়ার সময়, যেখানে প্রতিটি শব্দ গুরুত্বপূর্ণ, সেখানে গতি কমিয়ে গভীর মনোনিবেশ করতে হবে।
তার মানে স্পিড রিডিং একটা টুল, সব সমস্যার একমাত্র সমাধান নয়।
একদম। বুদ্ধিমানের কাজ হল কখন কোন টুল ব্যবহার করতে হবে সেটা বোঝা।
দারুণ একটা ব্যাপার। তাহলে আজকের এই গভীর আলোচনা থেকে যা বুঝলাম, আমাদের মস্তিষ্ক কোনো ফিক্সড হার্ডওয়্যার নয়, এটা একটা সফটওয়্যার যা আমরা প্রতিনিয়ত আপডেট করতে পারি।
বাহ, সুন্দর বলেছেন।
আমরা এর বাম আর ডান অংশকে মিলিয়ে নতুন প্রোগ্রাম বা আইডিয়া তৈরি করতে পারি, যেমনটা আইনস্টাইন করেছিলেন। সঠিক অ্যালগোরিদম ব্যবহার করে, মানে নিয়মিত বিরতি আর নির্দিষ্ট সময় পরপর ঝালিয়ে নিয়ে আমরা আমাদের স্মৃতিশক্তিকে যে কোনো বয়সেই সতেজ রাখতে পারি।
ঠিক।
একদম ঠিক। এই বইটা আসলে আমাদের মস্তিষ্কের ক্ষমতা নিয়ে প্রচলিত অনেক ধারণাকেই ভেঙে দেয় এবং আমাদেরকে এর সর্বোচ্চ ব্যবহারের জন্য উৎসাহিত করে। তবে শেষে একটা প্রশ্ন কিন্তু থেকেই যায়, যা আমাদের আরও গভীরে ভাবতে বাধ্য করে।
কি সেই প্রশ্ন?
আমাদের প্রচলিত শিক্ষা ব্যবস্থা, স্কুল কলেজে যা কিছু শেখানো হয় তার প্রায় পুরোটাই মস্তিষ্কের বাম গোলার্ধ কেন্দ্রিক। অর্থাৎ যুক্তি, সংখ্যা, বিশ্লেষণ, মুখস্থ করা, এগুলোর ওপরই সবচেয়ে বেশি জোর দেওয়া হয়।
এটা সত্যি।
কিন্তু ডান মস্তিষ্কের জগৎ, অর্থাৎ কল্পনা, সৃজনশীলতা, সামগ্রিক চিন্তা, এগুলোকে কি আমরা যথেষ্ট গুরুত্ব দিই? আমরা কি অজান্তেই আমাদের ভেতরের শিল্পী সত্তাটাকে অবহেলা করে একটা অসম্পূর্ণ মানুষ হিসেবে বড় হচ্ছি? এটা একটা খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। যদি তাই হয়, তবে প্রাতিষ্ঠানিক ব্যবস্থার বাইরে আমাদের ব্যক্তিগত জীবনে সেই ভারসাম্য ফিরিয়ে আনার জন্য আমাদের প্রথম পদক্ষেপ কী হতে পারে?
হ্যাঁ।
আমাদের দৈনন্দিন জীবনে, আমাদের কাজে আমরা কিভাবে ডান মস্তিষ্ককে আরেকটু বেশি সুযোগ দিতে পারি? এই ভাবনাটা আমাদের শ্রোতাদের জন্য রইল।